আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আর কিছুদিন পরেই রমজান। রমজানে ইফতারিতে না চাইলেও আমরা কম বেশি ভাজা পোড়া খেয়ে থাকি। তাই ইফতার স্পেশাল স্ন্যাক্স হিসেবে আজকে খুবই মজাদার একটা পাকোড়ার recipe শেয়ার করব। তৈরি করে দেখাবো পুর ভরা ক্যাপসিকাম পাকোড়া। প্রথমেই পুর তৈরি করার জন্য এখানে আমি কিছু আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর এখানে প্রায় 1.5 কাপের মতো হয়েছে। গ্রেট করে নিলে আলুগুলো সুন্দরভাবে মেশ হয়, আলুর মধ্যে কোনো বড় অংশ থাকে না। অন্যদিকে আমি একটা রুই মাছের বড় টুকরো আদা, রসুন, হলুদ এবং লবণ মাখিয়ে ভেজে কাটা বেছে নিয়েছি। মাছটাকে খুব বেশি শক্ত করে বা মুচমুচে করে ভাজা যাবে না, কিছুটা নরম করে ভাজতে হবে। আপনারা এখানে রুই মাছের পরিবর্তে যে কোনো মাছ, পাঙ্গাস, তেলাপিয়া বা কাতল, যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাগুলো হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়েছি। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 প্যাকেট ম্যাজিক মশলা, স্বাদ অনুযায়ী লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের পুরটা রেডি হয়ে যাবে। তো আমাদের পুরটা রেডি হয়ে গেছে, এখন এটাকে এক সাইডে রেখে দিব। অন্যদিকে এখানে আমি দুইটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিচ্ছি, আর ক্যাপসিকামের ভেতরের যে বিচিগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি, প্লাস মাঝখান থেকে এভাবে করে কেটে ফেলে দিচ্ছি যাতে করে সমান হয়। এভাবে কেটে সমান করে নিতে হবে যাতে করে পরবর্তীতে পুরটা খুব সুন্দরভাবে সেট করা যায়। আপনারা যারা মজার মজার খাবার খেতে ভালোবাসেন, সেই সাথে নতুন নতুন recipe শিখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রান্নার আইডিয়া পেতে। সেই সাথে হচ্ছে আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন যদি ফলো না করে থাকেন। তো এখানে সবগুলো কেটে নিয়েছি। এখন যে মাছ এবং আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এভাবে মাঝখানে বসিয়ে দিচ্ছি। এভাবে করে দুই সাইড থেকে চেপে চেপে বসিয়ে দিতে হবে, আর এরকম করে একটু উঁচু করে বসাতে হবে যাতে করে এটা দেখতে ভালো লাগে। আপনারা চাইলে এখানে মাছের পরিবর্তে শুধু আলুর পুরো ব্যবহার করতে পারেন অথবা শুধু মাছের পুরো ব্যবহার করতে পারেন। আমি এখানে আলু আর মাছের মিক্স পুর ব্যবহার করেছি, অথবা চিকেন আলুর পুরো ব্যবহার করতে পারেন। তো এভাবে করে আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে আমি বেসনের একটা বেটার তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে। 0.75 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে বেটারটা তৈরি করে নিব। প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ এই মিশ্রণটাকে যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু বেসনের বেটারটা ফ্লাফি হবে এবং পরবর্তীতে পাকোড়ার উপরের যে লেয়ারটা বা কোটিংটা সেটা ভালো করে ফুলবে।
কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি আরও অল্প করে পানি মিশিয়ে দিয়েছি প্রয়োজন অনুযায়ী। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েছি যাতে করে উপরের কোটিংটা একটু সুন্দর করে ফুলে আর দেখতে ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। সবশেষে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে করে পাকোড়াগুলো ভাজার সময় তেল কম টানবে, সেই সাথে হচ্ছে উপরের লেয়ারটা অনেক বেশি স্মুথ হবে। আঙ্গুল ডোবানোর পর যখন আঙ্গুলটা সুন্দরভাবে কভার হয়ে যাবে কিন্তু এক্সট্রা বেসনটা লেগে থাকবে না, তখনই বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্টলি হয়ে গেছে। এখন পুর ভরে যে ক্যাপসিকামগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো এখন এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তার আগেই কিন্তু আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম আর আমি অলরেডি অনেকগুলো পাকোড়া ভেজেও নিয়েছি। তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর কিছু তোলার আগে আমি আরও কিছু পাকোড়া দিয়ে দিচ্ছি যাতে করে তেলটা পড়ে না যায়। যেগুলো গোল্ডেন কালার হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। তারপর একইভাবে বাকি পাকোড়াগুলো আমি এভাবে করে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখনই মনে হবে তেলটা খুব বেশি গরম হয়ে গেছে তখন চুলার আঁচটাকে কমিয়ে দিতে পারেন। সবগুলো পাকোড়া আমি একইভাবে ভেজে নিয়েছি আর ভাজার পর আমি এগুলো এখানে সার্ভ করেছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আর রমজানের ইফতারিতে এরকম স্ন্যাক্স হলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।